আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। সুরা বাকারার ১৭৭ নং আয়াতের অর্থ পড়ব এবং গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সাথেই থাকুন। আমরা এটা থেকে জানব মুত্তাকি কাদেরকে বলা হয় এবং আরও বিস্তারিত তথ্য রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোই সৎকর্ম নয়, কিন্তু সৎকর্ম হলো যে ব্যক্তি আল্লাহ, শেষ দিবস, ফেরেশতাগণ, কিতাবসমূহ ও নবীগণের প্রতি ঈমান আনবে আর সম্পদ দান করবে তার ভালোবাসায় আত্মীয় স্বজন, ইয়াতিম, অভাবগ্রস্ত, মুসাফির, সাহায্যপ্রার্থী ও দাস মুক্তির জন্য, এবং সালাত প্রতিষ্ঠা করবে, জাকাত দিবে, প্রতিশ্রুতি দিয়ে তা পূর্ণ করবে, অর্থ সংকটে, দুঃখ কষ্টে ও সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করবে, তারাই সত্যাশ্রয়ী এবং তারাই মুত্তাকি। তো এখানে অনেকগুলো বিষয়কে বলা হয়েছে, সর্বোপরি 7টা পয়েন্ট বলা যায়, এগুলোকে বলা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে যারা কাজ করবে তারাই প্রকৃতপক্ষে মুত্তাকি। তো এই মুত্তাকি না হলে একজন মানুষ মুসলিম হতে পারে না। একজন প্রকৃত মুসলিমের মধ্যে এই গুণগুলো থাকতেই হবে। এই গুণগুলো থাকলে তাকে বলা হয় মুত্তাকি। এখন কথা হচ্ছে, তাহলে মুত্তাকি মানে কি? মুত্তাকি মানে হচ্ছে অ্যাকচুয়ালি তাকওয়া। তাকওয়া হচ্ছে আল্লাহ তাআলার ভয়। যে মানুষটা আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলার দেয়া সকল নির্দেশ নিষেধ সব কিছুকে জেনায় বুঝে এটাকে অনুভব করার পরে আল্লাহ তাআলার প্রতি যার হৃদয়ে ভয় আসে, শ্রদ্ধা আসে, ভক্তি আসে, এবং সে স্বেচ্ছায় আল্লাহ তাআলার এত বিশালত্ব, এত কিছু জানার পরে আল্লাহ তাআলার প্রতি যার হৃদয়ে আপনা আপনি ভয় চলে আসে, এই লোকটা হচ্ছে মুত্তাকি। তো এখানে যে প্রথমে যে কথাটা বলা ছিল যে পূর্ব পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোই সৎকর্ম নয়, এটা আসলে কি বা এটা কেন বলা হয়েছে? এটা বলা হয়েছে এই কারণে যে বাইতুল মুকাদ্দাস যেটা ফিলিস্তিনে রয়েছে, ওই সময় ওখানে যারা ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এবং তার আগে যারা ছিল এবং তারপরেও যারা এসছেন মুসলিম, তাদের জন্য তখন বিধান ছিল যে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ ফিরিয়ে ইবাদত করাটা, নামাজ আদায় করা বিশেষ করে। তো বাইতুল মুকাদ্দাসের পশ্চিম দিকে মুখ করে ইহুদিরা ইবাদত করত, আর খ্রিস্টানরা, যাদেরকে নাসরা বলা হয় কোরআনে, তারা বাইতুল মুকাদ্দাসের পূর্ব দিকে মুখ করে ইবাদত করত।
আর আরবের এদিক থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে ইবাদত করা হতো। তো আল্লাহ তাআলা কখন ওখান থেকে এটাকে ফিরিয়ে দিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে তিনি আকাশের দিকে তাকাতেন। আল্লাহ তাআলার কাছে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে যে ফরিয়াদ ছিল, আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে চাইতেন একটা সময় এসে যে যদি কিবলাটা ওনার মসজিদে হেরাম কাবাঘরের দিকে হতো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হৃদয়ে হয়তো একটা প্রশান্তি পাইতেন। এটা তার হৃদয়ে ছিল, কিন্তু আল্লাহ তাআলা সেটা বুঝতে পেরেছেন, যেহেতু তিনি অন্তর্যামী, সব কিছু জানেন, দেখেন, বুঝেন। তো আল্লাহ তাআলা যখন এটাকে প্রয়োজন বা উপযুক্ত মনে করেছেন, তখন আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা নামাজরত অবস্থাতেই এই ধরনের একটা নির্দেশ দিয়ে দিয়েছেন যে তুমি এখন মসজিদে হারামের দিকে মুখ করো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে মসজিদে হারামের দিকে রুকু অবস্থাতে মুখ ফিরিয়ে নিলেন এবং তার অনুসারী হিসেবে সাহাবী যারা ছিলেন তারাও তাই করলেন। তো এটা নিয়ে ইহুদি খ্রিস্টানদের মধ্যে এক ধরনের সমালোচনা শুরু হয়ে গেছে যে মুসলিমরা বাইতুল মুকাদ্দাসকে ছেড়ে মসজিদে হারামের দিকে মুখ করে যে নামাজ পড়ে, এটা ইহুদি খ্রিস্টানদের কাছে বিরাট একটা সমালোচনার বিষয় হয়ে গেছে। খুব সমালোচনা করছিল তারা যে এটা একটা খারাপ কাজ হয়েছে বা জঘন্য টাইপের, তারা এরকম চিন্তা করে খুব সমালোচনা করছিল। তো সেটারই জবাব দিয়েছেন আল্লাহ এখানে। এবং পরবর্তীতে যেটা বলেছেন যে মানে পূর্ব বা পশ্চিম দিকে মুখ করে বা মুখ ফিরিয়ে ইবাদত করাটাই মূলত সৎকর্ম নয়। সৎকর্মটা কি অ্যাকচুয়ালি কি? ভালো কাজ যেটা, ভালো কাজটা কি? সৎকর্ম বা ভালো কাজ হলো যে ব্যক্তি আল্লাহ তাআলা শেষ দিবস মানে আখিরাতের দিবস এবং ফেরেশতাগণ, কিতাবসমূহ, কিতাবসমূহ বলতে শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো আসমানি কিতাব আল্লাহ তাআলা বিভিন্ন নবীগণের প্রতি প্রেরণ করেছেন, সমস্ত আসমানি কিতাবের প্রতি এবং নবীগণের প্রতি, নবীগণ বলতে শুরু থেকে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী পৃথিবীতে এসেছেন, আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সমস্ত নবীদের প্রতি ঈমান আনবে। এই মানুষগুলো সৎ কাজ করল আল্লাহ তাআলার দৃষ্টিতে, এবং তার যে সম্পদ আছে সেই সম্পদের প্রতি আকৃষ্ট হওয়া সত্ত্বেও, ভালোবাসা থাকা সত্ত্বেও সে সেই সম্পদকে দান করবে তার আত্মীয় স্বজনকে, যারা দান খয়রাত পাওয়ার উপযোগী, মানে দান পাওয়ার উপযোগী সোজা কথায়, সাহায্য প্রার্থী যারা, যাদের সাহায্য প্রয়োজন আছে এমন মানুষ, এবং ইয়াতিম যাদের পিতা নেই, মারা গেছে শিশু, অভাবগ্রস্ত, মুসাফির, যে মানুষটা পথযাত্রা করছে, যার এক জায়গা থেকে আরেক জায়গায় রওনা করেছে, কিন্তু এই মুহূর্তে তার পথটা এত দূরে যে সেখানে যাওয়ার মতো বা খাওয়ার মতো থাকার মতো অর্থ সম্পদ তার কাছে নেই, এই মানুষ হলো মুসাফির। এমন মানুষকেও সাহায্য দেওয়া এবং সাহায্য প্রার্থী আরও যেসব মানুষ রয়েছে। এছাড়াও দাস মুক্তির জন্য, তখন তো দাস প্রথা ছিল, দাস মুক্তির জন্য সাহায্য দেওয়া। এখন আপনি যদি বলেন তাহলে এখন তো দাস নেই, এখন কি করব। এখন যারা বন্দি রয়েছে, দাসবন্দি, রাজবন্দি, যারা অকারণে, যে লোকটা আসলে প্রকৃতপক্ষে অপরাধ করে নাই, কিন্তু রাষ্ট্র বা প্রশাসন যাকে অন্যায়ভাবে ভুল বুঝে বা ভুলভাবে দোষারোপ করে যাকে জেলখানায় বা কারাগারে বন্দি করে রেখেছে, এমন মানুষকে আপনি আপনার সাহায্য দিয়ে, অর্থ দিয়ে বের করে নিয়ে আসবেন বর্তমান সময়ে। এটাই দাসবন্দি বা বন্দি মুক্তি যেটা, সেটা। এবং সালাত প্রতিষ্ঠা করবে। পৃথিবীতে শুধু কেবল নিজে সালাত পড়বে বা নামাজ পড়বে বিষয়টা এমন না, বরং পৃথিবীতে সর্বস্তরের সকল মানুষের মধ্যে সালাতটাকে প্রতিষ্ঠা করে দেওয়া, কায়েম করে দেওয়া, সেটা করতে হবে। এবং জাকাত দিবে, স্পেশালি জাকাত দিতে হবে। যেভাবে আল্লাহ তাআলা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাত দেওয়ার যেই সিস্টেম দিয়েছেন, দেখিয়েছেন, সেভাবেই জাকাত দিতে হবে এবং প্রতিশ্রুতি দিয়ে তা পূর্ণ করা। মানুষকে আপনি কোনো ওয়াদা দিবেন, কোনো কিছু তাকে দান করবেন বা তার কোনো উপকার করবেন বা তার কোনো কাজ করে দিবেন, যে কোনো কিছুর ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা পূর্ণ করবেন। যদি আপনি একজন প্রকৃতপক্ষে মুমিন মুসলিম হয়ে থাকেন, তাহলে এটা হচ্ছে আপনার জন্য ভালো কাজ। এবং অর্থ সংকটে, দুঃখ কষ্টে ও সংগ্রাম সংকটে ধৈর্য ধারণ করবে। আপনার জীবন সবসময় যে সুখ স্বাচ্ছন্দ্যে ভরপুর জীবন যাবে বিষয়টা এমন নয়। মানুষের জীবনে অনেক ধরনের দুঃখ দুর্দশা আসে, কষ্ট আসে। সে যত বড় উচ্চ পর্যায়ে থাকুক আর নিম্ন পর্যায়ে থাকুক, সেই দুঃখ দুর্দশা কষ্ট আসার পরেও আপনি ওই সময় ধৈর্য ধারণ করবেন। সুখের সময় যেমন ধৈর্য নিয়েছিলেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, দুঃখের সময় ধৈর্য নিয়ে থাকবেন। এই সব কিছু গুণাবলী একজন মুমিন মুসলিম তার মধ্যে যখন থাকবে, যেগুলো এখানে আলোচনা করা হয়েছে, সেই লোকটাকেই বলা যেতে পারে যে তার মধ্যে তাকওয়া রয়েছে, এবং এই লোকটাকেই বলা হয়েছে সত্যবাদী, এবং এই লোকটাকেই বলা হয়েছে মুত্তাকি। আশা করি বোঝাতে পেরেছি। তো এই আয়াতের বিষয়বস্তুগুলোর অনেক গুরুত্ব।
যেটা আসলে আর বলে বোঝানোর কিছু নেই, এবং এখানে আরও ব্যাখ্যা করে যেগুলো বলা হয়েছে সেখান থেকেও কিছু বলছি। যেমন ইহুদিরা ইবাদতের সময় পশ্চিম দিকে এবং খ্রিস্টানরা বা নাসারারা পূর্ব দিকে মুখ করে ইবাদত করত। আল্লাহ তাআলা তাদের কর্মকাণ্ডের সমালোচনায় বলেন, সালাতে পূর্ব দিকে মুখ করে দাঁড়াতে হবে কি পশ্চিম দিকে, এ বিষয় নির্ধারণকে যেন তোমরা দিনের একমাত্র লক্ষ্য স্থির করে নিয়েছ এবং এই ব্যাপারটিকেই কেন্দ্র করেই তোমাদের যাবতীয় আলোচনা সমালোচনা আবর্তিত হতে শুরু করছে। মনে হয় তোমাদের ধারণায় শরীয়তের অন্য কোনো হুকুম আহকামের যেন আর নেই, যেটা আমাদের সমাজেও চলে। এমন এমন বিষয় নিয়ে কথা বলা হয়, তর্ক করা হয়, যেটা আসলে ধর্মের বিধানের সাথে আসলে যার কোনো প্রাসঙ্গিকতাই নেই। কিন্তু দেখা যায় একটা শ্রেণীর মুসলিম যারা রয়েছে বিভিন্ন আকিদায় তারা বিশ্বাসী এবং বিভিন্ন সংখ্যা বা গোত্রে তারা নিজেদেরকে আলাদা করে নিয়েছে। তারা ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে এমনভাবে সমালোচনা করে বা সেগুলোকে এত বেশি গুরুত্ব দিয়ে দেয়, যেখানে দেখা যায় যে ধর্মের মূল বিষয়গুলো তাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ হয়ে যায় না। যেমন কিভাবে মানুষ টুপি পরবে, কী ধরনের টুপি পরবে, এটা নিয়ে প্রচুর সমালোচনা হয়। কেউ গোল টুপি পরে, কেউ 5টা জোড়া তালিওয়ালা টুপি পরে, কেউ লম্বা টুপি পরে। এই এক একজন এক একজনের সমালোচনা করছে, এটা করা যাবে না, ওটা করা যাবে না। হাত বাঁধা নিয়ে, হাত কোথায় বাঁধবে, কোন জায়গায় থাকবে, এটা নিয়ে প্রচুর সমালোচনা আলোচনা। কিন্তু আসলে এগুলো মোটেও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় যে এগুলোর কারণে কেউ ইমান হারিয়ে ফেলেছে বা ইমান হারিয়ে ফেলবে, বিষয়টা মোটেও এমন নয়। কিন্তু মৌলিক বিষয়গুলো হচ্ছে যে বিষয়গুলো নিয়ে আমি এখানে কথা বলেছি, এগুলোই মৌলিক, এগুলোই গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এর আগে পরে অন্যান্য বিষয়গুলো মোটেও এত গুরুত্বপূর্ণ কিছু নয় যেটার কারণে আমরা একটা মানুষকে সমালোচনা করে তাকে কাফের বলে ফেলবো বা অমুসলিম বলে ফেলবো, বিদাতি বলে ফেলবো। এখানে বিদাতেরও কিছু নেই, কিন্তু বিদাত বরং ওইসবে আছে যা নেই ধর্মে, সেগুলোকে নিয়ে কাজ করা। সেটা হাত বাঁধা নিয়ে হতে পারে, টুপি পরা নিয়ে হতে পারে, তারপরে মিলাদ পড়া নিয়ে হতে পারে, হালুয়া রুটি খাওয়া, তারপরে শবে মেরাজের দিবস পালন করা, এরপরে মানুষ মারা গেলে খাওয়ানো পরানো যে বিষয়গুলো রয়েছে, এগুলোর কোনো প্রথা কিন্তু ইসলামে নেই। এগুলো নিজেদের মন মতো মানুষ বানিয়ে নিয়েছে, সাজিয়ে নিয়েছে। তো এই জাতীয় অনেক বিষয় আছে, এগুলো নিয়ে মানুষ খুব বেশি বাড়াবাড়ি করে, যেগুলোর সাথে ধর্মের মূল যে বিষয়গুলো তার সাথে আসলে কোনো সম্পর্ক নেই। তো যাই হোক, আশা করি বোঝাতে পেরেছি। ইনশাল্লাহ আমরা সবাই এগুলো মেনে চলবো, এভাবে আমল করব। আশা করি আপনি আমি আমরা সবাই, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন। সেই প্রত্যাশাতে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।